কাঠগোড়া সিকুন্ডিয়া মোল্লা মার্কেট ছাপড়া মসজিদের পাশে বিশাল এক মেলা। এই মেলার মধ্যে আপনারা বাটির থেকে শুরু করে হাতা, ডালকুন্নি, বাটি, ঝুড়ি, ব্যাং, আরও যাবতীয় ফাঁকা বা যে যেটা নেবেন, ঝুড়ি টুড়ি যা আছে যা নেবেন সবই 20 টাকা। শুধু মূল্য 20 টাকা, 20 টাকা, 20 টাকা, এর কমে পাইবেন না। এখানে যত লোকজন আছে হিসাব একটা করে নিয়ে গেলে সবই কিন্তু শেষ হয়ে যায়। এ ভাই বেচা কিনা করে কিন্তু আবার মাল সংগ্রহ করে নিয়ে আসতে পারে। তো আপনারা দেখেন হাজার হাজার লোক এই মাঠের মধ্যে। তো এটা একটা অনেক বড় বিশাল মেলা। এ মেলা এরা বিভিন্ন এলাকায় বা বিভিন্ন জায়গাতে আপনার সবসময়ের জন্য যেয়ে থাকে। আর এই যে এখানে প্রাণ বিক্রেতা, প্রাণ, সিগারেট, ডারবি, গল্লি, ব্যঞ্জন, A to Z সব কিছু পাইবেন। তো এখানে জোরদার আইটেম, বহুত আইটেম। এই যে এখানে প্রাণ তৈরি করেছে, অনেক প্রাণ পুরা গেছে, আবার এগুলো পুরা গেলে এগুলো পুরা গেলে আবার তৈরি করবে। তো এই যে আমাদের কুমকুমারী মিষ্টি প্রাণের দোকান, কুমকুমারী মিষ্টি পানের দোকান। এই দোকানে আপনারা যারা পান খাবেন তারা ইতিমধ্যে চলে আসেন, বেশি একটা লেট করেন না, তাড়াতাড়ি চলে আসেন ভাই, আপনাদেরকে স্বাগতম।